চুরি যাওয়া গাড়ি ও বাইক সহ দুই চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আমতলী থানার police. ঘটনা সূত্রে জানা যায়, গত 25 তারিখ বাধারঘাট ডুকলি এলাকা থেকে একটি গাড়ি চুরি হয়েছিল। পরবর্তী সময়ে আমতলী থানায় অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের ভিত্তিতে police তদন্ত শুরু করেছিল। বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে বৃহস্পতিবার সেই গাড়ি এবং একটি মোটরসাইকেল উদ্ধার করে আমতলী থানার police. পাশাপাশি দুই চোরকে আটক করতে সক্ষম হয়। ওসি পরিতোষ দাস জানান, বৃহস্পতিবার তাদের কোর্টে তোলা হয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন আমতলী থানার ওসি পরিতোষ দাস।
গত 21/6/2023 আমাদের আমতলী পিএসে একটা চুরির কেস একটা রেজিস্ট্রেশন হয়েছে, case number 59/2025 under section 303 clause 2 of BNS। এই কেসে একটা বাইক, পালসার বাইক চুরি হয়েছিল। তদন্তকারী অফিসার পরবর্তী সময় আমরা একজন লোককে অ্যারেস্ট করি এবং একটা বাইক আমরা সিজ করেছি তার কাছ থেকে, এবং তার ইন্টারোগেশনে আমরা গতকাল আরেকটি বাইক, নাম্বারলেস একটা বাইক, যেটা পালসার বাইক, আমরা তাদের পজিশন থেকে সিজ করেছি, যার নাম হলো শুকুর মিয়া এবং ওয়াসিম মিয়া। শুকুর মিয়ার বাড়ি হলো মতিনগর আর ওয়াসিম মিয়ার বাড়ি হলো বক্সনগর। তাদের কাছ থেকে একটা বাইক, নাম্বারলেস বাইক এবং একটা গাড়ি, মারুতি আল্টো গাড়ি আমরা তাদের কাছ থেকে রিকভারি করেছি, যে গাড়িটি গত 25 তারিখ রাত্রেবেলা ডুকলি থেকে চুরি করে নিয়ে গিয়েছিল।
এই চুরের গ্যাংয়ে কি মূল মাস্টারমাইন্ড?
আমাদের ইনভেস্টিগেশন চলছে। এই গ্রুপের সঙ্গে আরও কিছু নাম আমাদের কাছে আমরা পাই এবং আমরা তদন্তের স্বার্থে এখনও প্রকাশ করতে পারবো না, পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেব। এই গ্রুপের সঙ্গে আরও কিছু লোক আমরা পেয়েছি যারা মানে সরাসরি এই চুরি কাণ্ডের সঙ্গে যুক্ত আছে। তারা বিভিন্ন এলাকাতে, আমতলী সহ তার বিভিন্ন এলাকাতে তারা চুরির ছিনতাইবাজের সঙ্গে যুক্ত আছে।
মোটরসাইকেলের মালিককে কি পাওয়া গেছে?
না, মোটরসাইকেলের মালিক আমরা এখনো পাইনি, আমাদের ইনভেস্টিগেশন আমরা বের করব। আর যে গাড়িটা যেটা চুরি হয়েছিল তার নাম্বারটা হলো TR 01 P 0506, Maruti Alto গাড়ি, মালিক আমরা পেয়েছি।